ওমর চব্বিশ ঘন্টার মধ্যে মাফ চাইবে, বাট উমর যদি এটা নিয়ে কথা না বলে, মাফ যদি না চায়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার মানুষ হওয়ার দরকার, আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় উমর বয়কট। কারণ উমর প্রবেশ করতে পারবে না বাংলাদেশের কোনো জেলায়। উমরের কিছু ফ্যান ফলোয়ার, আমরা ঠাকুরগাঁও আসছিলাম, ফান্ড কালেক্ট করতেছি, মানবিক কাজ করতেছি, বাট তারা আমাদের এখানে ডিস্টার্ব করছে, সিনক্রেট করছে। আমরা বাইশ হাজার টাকা তুলতে পারছি, এখানে হয়তো লাখখানিক টাকা বা আরো একশো টাকা হলেও বেশি তোলা যেত।
আর একটু বেশি।
থটস অফ বিলাল মানবিক কাজ করব, তার ফ্যান ফলোয়ার যদি এইসব কাজে বাধা দেয়, উমরের জন্য বাকি তেষট্টিটা জেলা আমি বন্ধ করে দিতে পারবো। উমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবা আগে তোমার মানুষ হওয়ার দরকার, আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় উমর বয়কট, উমর বয়কট।
ভিউয়াররা, ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।